চার বোতল বাংলা পাঁচ প্যাকেট জলজিরা দুই বোতল লিমকা আর দশ টাকার ঝিঙ্কু চানাচু বলতো দা একটু পেয়ারা না খা কেমন হয় মালের সাথে কচখচ করে খাবো আহ বা বাড়ি গিয়ে আবার বাড়া কচখচ করে খাবি কি তোর আবার কি হলো ওই ভাই বলছিস কেন

বল বাড়া মেনু থেকে কি হচ্ছে ওই তো মাল লিমকা জলজিরা আর ঝিংকু চানা আর ল্যাংচা বলছিল পেয়ারা মাখা খাবে গুড গুড ওই টোটাল সব মিলি খরচ হচ্ছে দেড় হাজার টাকা মতো দে টাকা দে কি এক টাকা দে মানে হ্যাঁ তুই তো দিবি তোরই তো বিয়ে এবারে আমি দেড় হাজার টাকা কোথায় দেবো আমরা কি করে জানবো টাকা কোথায় পাবি তুই বিয়ে করেছিস তুই খাওয়াবি এবারে আমার কাছে অত টাকা নেই একশো টাকা আছে ফুটো আমাদের কিন্তু খাওয়াতে হবে আমরা জানি না

বল বাবা কোথায় গা বাবা বাজারে গেছে কেন কি আছে না না কিছু না এবার কি করি হাজার টাকা কোথায় পাই এবার বাড়া টাকা দিলে তোমার মানসন থাকবে না কি করা যায় কি করা যায় এবার এটা বাবার সাইকেল না এই তো ওরা পেয়েছি তোর আরে ফুটো যে কোথায় আছিস সাইকেল নিয়ে গা বাড়াতে বা এই সাইকেলটা বিক্রি করবো কত টাকা দিবি বিক্রি করবি মানে এটা কার সাইকেল চুরি করে নিয়েছি চুরি করেছিস মানে এটা আমার সাইকেল তোর সাইকেল তো বিক্রি করছিস কেন